আজ ধলাই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং আমবাসা পৌর পরিষদের যৌথ উদ্যোগে আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক মনসামঙ্গল প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। জেলাভিত্তিক এই মনসামঙ্গল প্রতিযোগিতার আসরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ৮টি দল অংশগ্রহণ করে।
এই বাংলায়ও আমরা তো পশ্চিমবাংলায় পূর্ব বাংলায় একই ছিল, আজকে দিনে দুটো হয়ে গেছে। কিন্তু আমাদের এলাকায় সবসময় হয়। তো আমরা পুরসভা প্রতি বছর নিজেরাই করতাম এই প্রোগ্রামটা, অর্থাৎ এই প্রতিযোগিতা। গত বছর আমাদের কালচারাল দপ্তরের তথ্য দপ্তরের যারা দায়িত্বে আছেন ওনার সহ আমরা সরকারি ক্যালেন্ডার নেওয়ার জন্য আবেদন করেছিলাম। সরকার সেটাকে সায় দিয়ে যে তথ্য দপ্তরের যে ক্যালেন্ডার প্রোগ্রাম আছে সেটাকে নিয়েছে, এই জন্য ওনারাও এবার আর্থিক সাহায্য আমাদেরকে করেছে। তো আর্থিক সাহায্য করেছে বলে সেটা হয়েছে এমনটা নয়। তো স্বল্প পরিসরে আমরা আমবাসা পৌরসভায় করি, অনেকটি টিম হয়, 12টা 20টা 30টা টিম হয়। তো এবার বিভিন্ন কারণে অন্যান্য সঙ্গে যোগাযোগ হয়েছে কিছু একটা, কিন্তু সব সাবডিভিশন থেকে আমরা টিম বা প্রতিযোগিতা যারা করবেন তাদেরকে আনতে পারিনি। আমি আশা করব তথ্য দপ্তর যারা দায়িত্বে আছেন ওনাদেরকে যে আগামী দিন যাতে আমরা আরও বড় পরিসরে এই প্রতিযোগিতা আমরা করতে পারি। কারণটা হলো এটা একটা সুন্দর একটা সংস্কৃতি, আমাদের সংস্কৃতি ধরে রাখা, টিকিয়ে রাখা, এটা কিন্তু আমাদের সবার দায়িত্ব। এত সুন্দর সংস্কৃতি আমাদের ছিল। এই শ্রাবণ ভাদ্র মাসে প্রত্যেক দিন কোনো না কোনো বাড়িতে পদ্মপুরাণের বইয়ের বা নাগ দেবীর আমরা আরাধনা করি, গান হয়, কীর্তন হয়, আমরা দেখি সবসময়। এটার মধ্যে কি আছে, একটা যেমন একটা একটা উৎসাহ থাকে, আবার একের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, প্রেম নিজেদের মধ্যে, এটা আরো বেশি।